Hello everyone, কেমন আছেন সবাই? আমি আপনাদের সামনে রনি, আর আপনারা দেখছেন Bangla র দূরপাল্লার train journey channel Roni the traveller. আমি এখন দাঁড়িয়ে আছি দক্ষিণ দিনাজপুরের সদর শহর বালুরঘাট শহরে। অ্যাকচুয়ালি আমি কলকাতা রাধিকাপুর এক্সপ্রেসে করে রাধিকাপুর এসেছিলাম। তো রাধিকাপুর থেকে কলকাতা ফিরে যাওয়ার সেরকম ট্রেন নেই, তাই আমি রাধিকাপুর থেকে টোটো করে কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জ থেকে এনবিএসটিসির বাসে করে বালুরঘাট এসে গেছি। আর আজকে বালুরঘাট থেকে আমি ট্রাভেল করতে চলেছি train number one three one nine zero Balurghat Sealdah এক্সপ্রেসে। এই ট্রেনটা অ্যাকচুয়ালি বালুরঘাট শিয়ালদা লিঙ্ক এক্সপ্রেসের রিপ্লেসমেন্ট। মানে আগে কি হতো, বালুরঘাট শিয়ালদা লিঙ্ক এক্সপ্রেস মালদা পর্যন্ত যেত, তারপর মালদা থেকে গৌড় এক্সপ্রেস নামে শিয়ালদা পর্যন্ত যেত। এখন আর ওসব ঝামেলা নেই, গৌড় এক্সপ্রেস মালদা পর্যন্তই আসে। আর তার পরিবর্তে একটা নতুন ট্রেন চালু করা হয়েছে, বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস। এবছরেরই ফার্স্ট জানুয়ারি এই ট্রেনটা ইনাগুরেট করা হয়েছে, মানে একেবারে নতুন ট্রেন। এই ট্রেনটা বালুরঘাট স্টেশন থেকে প্রতিদিন সন্ধ্যে সাতটা বেজে ছেড়ে মালদা, ফারাক্কা, আজিমগঞ্জ, কাটোয়া, ব্যান্ডেল, নৈহাটি হয়ে পরের দিন ভোরবেলা চারটে কুড়ি নাগাদ শিয়ালদা পৌঁছায়। তাহলে চলুন স্টেশনের ভিতরে যাওয়া যাক। আরও একটা দূরপাল্লার ট্রেন জার্নি আজকে শুরু হচ্ছে বালুরঘাট স্টেশন থেকে। এসে গেছি স্টেশনের ভিতরে। বালুরঘাট স্টেশন কিছুটা এরকম, এটা টিকিট কাউন্টার। এখন বাজে সাড়ে ছটা, ট্রেন এখনও প্ল্যাটফর্মে দেয়নি। প্ল্যাটফর্মে ট্রেন দিক, তারপর ট্রেনের ইন্টেরিয়ার, আমার সিট, সব কিছু আপনাদের দেখাবো। আর বেশ ভালো ভিড় জমেছে এখনই প্ল্যাটফর্মে। ট্রেন এখনও দেয়নি, মনে হচ্ছে এখানেই দেবে ট্রেন। ট্রেন দিক, তারপর আপনাদের সাথে কথা বলছি আবার। সন্ধে ছটা বেজে পঞ্চাশ মিনিটে বালুরঘাট স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন লাগানো হচ্ছে, মানে ট্রেন ছাড়তে আর দশ মিনিট মতো সময়ই আছে। প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে। আজকে আমি ট্রাভেল করতে চলেছি এই ট্রেনের স্লিপার ক্লাসে, কোচ নাম্বার এস ফোর। চলুন ট্রেনে উঠি, তারপর ট্রেনের ইন্টেরিয়ার, আমার সিট আপনাদের দেখাচ্ছি। কিছুটা এরকম ট্রেনের ইন্টেরিয়ার। এদিকে তিনটে করে সিট আছে, লোয়ার মিডিল আপার, এদিকে লোয়ার মিডিল আপার, সামনে একটা আয়না আছে, দুদিকে দুটো চার্জিং সকেট আছে, আর এদিকে সাইড লোয়ার সাইড আপার। আজকে আমার সাইড লোয়ারে সিট অ্যালট হয়েছে, ফেভারিট সিট পেয়ে গেছি। আর উপরে যে আছে মালদা থেকে বোর্ড করবে, ঠিকই আছে। কিছুক্ষণের মধ্যে ট্রেন ছাড়বে, আপনাদের সাথে কথা বলবো একেবারে এখান থেকে ডিপারচারে। একেবারে অন টাইম সন্ধ্যে সাতটার সময় বালুরঘাট স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। আর বালুরঘাট স্টেশন একটু ফাঁকা ফাঁকাই, এদিকে সেরকম আলো লাগানো নেই। আর মেন শহর থেকে স্টেশন বেশ দূরেই অবস্থিত। আমি বাসে করে এসেছিলাম, তো বাস স্ট্যান্ড থেকে টোটো করে স্টেশন আসতে অনেকক্ষণই সময় লাগলো। আর আর স্টেশনে সেরকম খাবার দাবারও পাওয়া যায় না। যারা এখানকার তারা তো জানেনই, কিন্তু যারা বাইরের মানুষ তারা এইসব ট্রেনে ট্রাভেল করলে খাবার দাবার আগে থেকে নিয়ে আসবেন। ফাইনালি বালুরঘাট থেকে আমি বিদায় নিচ্ছি, আর এটা কোনো ছোটোখাটো বিদায় নয়, মানে আপাতত এখন আর এদিকে আসার কোনো প্ল্যান নেই।
বালুরঘাট থেকে ট্রেন ছাড়ার পর লোকাল ভেন্ডারের কাছ থেকে এক কাপ চা নিয়ে নিলাম। চলুন খেয়ে বলছি চাটা কেমন। ভালোই চাটা খেতে, কিন্তু ওই টি ব্যাগের চা লিকার ভালো হয় না, মিষ্টি মিষ্টি লাগছে, দুধ দুধ দুধটা তবে ভালো। দেখতে দেখতেই আমাদের ট্রেন এসে পৌঁছালো তার সেকেন্ড হল্ট গঙ্গারামপুর। গঙ্গারামপুর থেকে বেশ কিছু প্যাসেঞ্জার ট্রেনে উঠবে, আমি চার্টে দেখছিলাম। এদিকের স্টেশনগুলোতে যথেষ্ট কম লাইট দেওয়া আছে। বালুরঘাট স্টেশনেও লাইট নেই, এখানেও দেখুন একেবারে অন্ধকার। এখান থেকে বেশ কিছু প্যাসেঞ্জার ট্রেনে উঠতে চলেছে। হ্যাঁ, এদিকটাতে বেশ ভালোই লাইট আছে। নির্ধারিত সময় থেকে পাঁচ মিনিট দেরিতে ট্রেন এসে পৌঁছেছে গঙ্গারামপুর। গঙ্গারামপুরে বানগড় ফোর্ট আছে, একটা ঐতিহাসিক নিদর্শন। আর শুনেছি গঙ্গারামপুরে খুব ভালো দই পাওয়া যায়, যদিও আমি কোনোদিন খাইনি। এখানে ট্রেনের দু মিনিটই হল্ট আছে, ট্রেনের সিগন্যালও হয়ে গেছে। আর এখানে কারা জানি জেনারেলের প্যাসেঞ্জাররা আমাদের কোচে উঠছিল। এখান থেকে ডিপার্চার হয়ে গেছে ট্রেনের। দু মিনিট দাঁড়ানোর পরই গঙ্গারামপুর থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। স্টেশনের এদিকটাতে ভালোই লাইট লাগানো আছে, কিন্তু ওই পিছন দিকটাতে একেবারেই লাইট নেই, অন্ধকার ছিল পুরো। গঙ্গারামপুর থেকেও ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। ট্রেন ছাড়ার পরও স্লিপারের মেঝে পরিষ্কার করা হচ্ছে। Well done. চলুন আপনাদের টয়লেটের রিভিউটাও দিয়ে দিই। বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেসের স্লিপার ক্লাসের বাথরুমটা কিছুটা এরকম। এটা ওয়েস্টার্ন স্টাইল, ওখানে ফ্ল্যাশ আছে, নিচে একটা মগ চেন দিয়ে বাঁধা আছে, এটা একটা হ্যান্ডেল আছে, আর এদিকে বেসিন আছে, বেসিনে জল বেরোচ্ছে, তবে কোনো লিকুইড সোপ নেই। আর আয়নাটাও মোটামুটি খুব একটা পরিষ্কার নয়। এই কিছুদিনের মধ্যেই বাথরুমটা একেবারে নোংরা হয়ে গেছে। ঠিকই আছে, খুব নোংরা বলা যাবে না, মোটের উপর ঠিকই আছে। আমাদের ট্রেন তার চতুর্থ হল্ট গাজল স্টেশন এন্টার করছে। এখান থেকেও অনেক প্যাসেঞ্জার ট্রেন বোর্ড করবে। প্রচুর ভিড় আছে গাড়িতে আজ, প্রচুর ভিড় আছে গাড়িতে আজ। আজকে একটা ট্রেন না বালুরঘাট থেকে।
নির্ধারিত সময় থেকে তিন মিনিট বিফোর ট্রেন এসে পৌঁছালো গাজল। গাজল মালদা জেলায় পড়ে, মানে আমরা দক্ষিণ দিনাজপুর ছাড়িয়ে মালদায় এন্টার করেছি। এখানে আদিনা ডিয়ার পার্ক আছে, একটা ছোট জু, ওটা এখানকার একটা পর্যটন স্থল। এখানে ট্রেনের দু মিনিট হল্ট আছে, ট্রেন তিন মিনিট বিফোর এসেছে, মানে পাঁচ মিনিট মতো এখানে দাঁড়াবে। এখান থেকে ডিপার্চার আপনাদের দেখাচ্ছি একেবারে। পাঁচ ছ মিনিট দাঁড়ানোর পর গাজল থেকেও ট্রেন ছেড়ে দিয়েছে। আর এখানেও দেখুন লাইটের অভাব রয়েছে। এখানকার সব স্টেশনগুলোতেই দেখছি লাইট কম দেওয়া আছে। স্টেশনে লাইট ঝকঝক করবে, ভিডিওটাও ভালো আসবে, দেখতেও ভালো লাগবে। আর এতে কি উঠছে ক্যামেরায় কিছু বুঝতেই পারছি না আমি। যাকগে, গাজল ছেড়ে ট্রেন বেরিয়ে যাচ্ছে। আবার বাইরে আসবো এক লাখি জাংশনে। আমাদের ট্রেন এসে পৌঁছালো এক লাখি জাংশন। এখানে আস্তে আস্তেও ট্রেন দু তিন মিনিট বিফোরই আছে। ট্রেন আসছে খুব ভালো, কোথাও লেট করেনি, সব স্টেশনে বিফোর টাইমেই ঢুকছে। অলরাইট, নির্ধারিত সময় থেকে তিন মিনিট বিফোর আমাদের ট্রেন এসে পৌঁছালো একলাখি জাংশন। এখান থেকে একটা লাইন বারসই কিষানগঞ্জের দিকে গেছে, আর আমরা আসছি গাজলের দিক থেকে, মানে আমরা হাওড়া এনজেপি মেন লাইনে এন্টার করেছি। এখানে ট্রেনের দু মিনিট হল্ট আছে, আর ট্রেন তিন মিনিট বিফোর এসেছে। এখানে কিছুক্ষণ এখানে দাঁড়াবে। সব স্টেশনে ট্রেন বিফোর পৌঁছে যাচ্ছে, বেশ ভালো, পাংচুয়ালিটির দিক থেকে ভালো আছে। এখান থেকে ডিপারচারে আপনাদের সাথে কথা বলছি আবার। কিছুক্ষণ দাঁড়ানোর পর একলাখি জাংশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। এখানে একটা দোকানও আছে, কেক, বিস্কুট, জল, চা, কফি সব কিছু পেয়ে যাবেন। আর এমনিতে স্টেশন ফাঁকা ফাঁকাই, যদিও রাত হয়ে গেছে অনেক। একলাখি স্টেশন ছেড়েও ট্রেন বেরিয়ে যাচ্ছে। আমাদের next halt Malda town. Train তার যাত্রাপথের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেশন মালদা টাউন এন্টার করছে। ট্রেন ওল্ড মালদা স্টেশনে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল, নাহলে আরও আগে পৌঁছে যেত, যদিও এখনও বিফোর টাইমে আছে। এখন বাজে নটা পঁচিশ, ট্রেন পাঁচ মিনিট বিফোর মালদা পৌঁছে গেল।
ও পাশে দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে মালদা টাউন শিয়ালদা গৌড় এক্সপ্রেস। এই ট্রেনটাই আগে বালুরঘাট পর্যন্ত যেত। এই ট্রেনটার কথাই আমি বালুরঘাটে আপনাদের বলছিলাম। নির্ধারিত সময় থেকে পাঁচ মিনিট বিফোর আমাদের ট্রেন এসে পৌঁছালো Malda town. Actually train old Malda এসে গেছিলো নটার সময়, এখানে নটা পঁচিশে এলো। মালদা এই রুটের ভীষণ গুরুত্বপূর্ণ স্টেশন। মালদার উপর দিয়ে যাওয়া সব ট্রেনই মালদায় দাঁড়ায়। আর মালদার আম ফেমাস, মালদার রসকদম, কনসার্ট এসব মিষ্টিও ফেমাস। এখানে ট্রেনের দশ মিনিট হল্ট আছে। মালদায় আমি অনলাইন খাবার অর্ডার করেছিলাম, দিয়ে গেল। মালদা থেকে ট্রেন ছাড়ুক, তারপর খাবারটা খাবো। খিদে ভালোই পেয়েছে। এই ট্রেনে ট্রাভেল করলে মালদায় আপনার ডিনার পয়েন্ট করতে পারেন। মালদা স্টেশনে বিরিয়ানি, ভাত, তরকারি, রুটি, আন্ডা কারি সব কিছু পেয়ে যাবেন। এখানে অনেক প্যাসেঞ্জার ট্রেনে উঠেছে। আপনাদের সাথে কথা বলছি এখান থেকে ডিপারচারে। ওদিকে এক নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছালো ডিব্রুগড় হাওড়া কামরূপ এক্সপ্রেস। খুব তাড়াতাড়ি আমি কামরূপ এক্সপ্রেসে করে হাওড়া থেকে ডিব্রুগড় পর্যন্ত এন্ড টু এন্ড ট্রাভেল করতে চলেছি। আপনারা আমার চ্যানেলটাকে subscribe করে চ্যানেলে জুড়ে থাকুন। আপনারা অনেকেই ভিডিও দেখে বেরিয়ে যান কিন্তু চ্যানেলটাকে subscribe করেন না, তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে subscribe করুন, তবেই তো আমি বুঝবো যে আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওটা দেখে ভিডিও সম্বন্ধে comment সেকশানে কিছু ফিডব্যাক দিন। যদি কোথাও কিছু মিসিং মনে হচ্ছে তাহলে সেটা আমাকে জানান, যাতে আমি নিজেকে ইমপ্রুভ করতে পারি। কিছু টিপস দিন। আর ভবিষ্যতে আপনারা কোন রুটে কোন ট্রেনে জার্নি দেখতে চান সেটাও আমাকে রেকমেন্ড করতে পারেন। প্রায় কুড়ি মিনিট মতো দাঁড়ানোর পর মালদা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। মালদাতে আমি খাবার অর্ডার করেছিলাম, চারটে রুটি আর চিকেন কারি। ট্রেন মালদা ছেড়ে বেরিয়ে যাক, তারপর খাবারটা খাবো। খাবারটা এখন আমার সিটেই রাখা আছে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফাইনালি ট্রেন মালদা থেকে বেরিয়ে যাচ্ছে।
মালদা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। আমি অনলাইনে মালদাতে খাবার অর্ডার করেছিলাম, এবার খাবারটা খেয়ে দেখবো কী কী দিয়েছে। চারটে রুটি আর চিকেন, এটা আমার নব্বই টাকা পড়েছে। দেখে তো ভালোই মনে হচ্ছে, বেশি হাবি জাবি কিছু নয়। চারটে প্লেন রুটি আর চিকেন দু তিন পিস আছে। একটু পাতলাই মনে হচ্ছে ঝোলটা, টেস্টটা করে দেখবো কেমন। খেতে বেশ ভালোই আছে, ঝোলটা পাতলা হলেও খেতে ভালো। এর আগে কাঞ্চনকন্যা এক্সপ্রেসের ট্রেনে খাবার নিয়ে খুব ঠকেছি, তাই প্যান্ট্রি কার না থাকলে ট্রেনে আর খাবার নিই না, অনলাইন খাবার অর্ডার করাই ভালো। এই ট্রেনেও কোনো প্যান্ট্রি কার নেই। রুটিগুলো ভালো, প্লেন রুটি, আর নরমও আছে। আর ট্রেন বেশ ভালো স্পিডে যাচ্ছে এখন মালদা থেকে ছাড়ার পর। এবার চিকেনটা দেখি কেমন। চিকেনটা কিন্তু বেশ সিদ্ধ হয়েছে, চামচে চাপ দিতেই খুলে গেল। চিকেনটাও ফ্রেশ, টাটকা, খেতে বেশ ভালো। ট্রেনে খাবার বিক্রি করছিল, কিন্তু খাবার বিক্রি করার লোকটাকে দেখে সুবিধার মনে হচ্ছিল না। আপনাদের বলবো যে এই ট্রেনে ট্রাভেল করলে খাবার বাড়ি থেকে আনলে ভালো, না হলে অনলাইনে অর্ডার করে নেবেন, বেশ ভালোই খাবার দিয়েছে। আমি তাড়াতাড়ি খাবারটা খেয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা বলছি আবার। খাবার খেতে খেতেই ট্রেন ফারাক্কা ব্যারেজ ক্রস করছে। আমি যতবারই এই রুটে ট্রাভেল করি সবসময় ফারাক্কা ব্যারেজ রাতেই পড়ে। এবার আমি ভেবেছিলাম যে দিনে এটা কভার করব, তো আমার প্ল্যান ছিল যে বালুরঘাট থেকে তেভাগা এক্সপ্রেসে ফিরবো, কিন্তু আমি টিকিটটা মানে কলকাতা রাধিকাপুর এক্সপ্রেসের টিকিটটা কেটে নেওয়ার পরে দেখছি রবিবার তেভাগা চলে না, তো উপায় নেই, এই ট্রেনেই তৎকাল করে আমাকে আসতে হচ্ছে। আর খাবার খাচ্ছি বলে খাবার ফেলে আর বাইরে গেলাম না, ওদিকটা আলো টালো দেওয়া আছে, একটু দেখা যায়, এদিকটা দিনের বেলায় ভালো দেখায়। ফারাক্কা ব্যারেজ ক্রস করার পরেই ফারাক্কা স্টেশন নিয়ে ট্রেন দাঁড়াবে ওখানে। কলকাতা বন্দরে জমে থাকা পলি ধুয়ে ফেলার জন্য, হুগলি নদীর নাব্যতা বাড়ানোর জন্য উনিশশো পঁচাত্তর সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সহায়তায় ফারাক্কা ব্যারেজ নির্মাণ করা হয়। আর ফারাক্কা ব্যারেজের ভিডিও আপনারা দেখতে চাইলে আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন, বালুরঘাট হাওড়া এক্সপ্রেস বা তিস্তা তোরসা এক্সপ্রেসের ভিডিও দেখে নেবেন, ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। খাবারটা পড়ে আছে, খাবারটা আগে খাই, তারপর আপনাদের সাথে কথা বলছি। রাত দশটা বেজে পনেরো মিনিটে আমাদের train new Farakka junction enter করছে।
ফারাক্কা থেকেও বেশ কিছু প্যাসেঞ্জার ট্রেনে উঠবে। ঘড়িতে রাত দশটার বেশি বাজলেও ফারাক্কা স্টেশনে বেশ ভালো ভিড় আছে। এর আগে আমি এত রাতে ফারাক্কা স্টেশনে এত লোকজন দেখিনি। স্লিপারে ট্রাভেল করলে কিন্তু একটা সুবিধা আছে, সিটে বসেই ডিপারচার অ্যারাইভালটা নেওয়া যায়। নির্ধারিত সময় থেকে দু মিনিট বিফোর ট্রেন এসে পৌঁছালো new Farakka junction. New Farakka junction মুর্শিদাবাদে পড়ে, আর ফারাক্কা ফেমাস ফারাক্কা ব্যারেজের জন্য। আর এখানে এনটিপিসিও আছে, মানে তাপবিদ্যুৎ কেন্দ্র। ওদিক দিয়ে যাওয়ার সময় এনটিপিসির আলো আমরা দেখতে পাবো। আর ফারাক্কা থেকে একটা লাইন সোজা চলে যাচ্ছে রামপুরহাটের দিকে, ওটাই একটু আগে গিয়ে বারারোয়ার দিকে ঘুরে যায়। আর আমরা এগোবো আজিমগঞ্জের দিকে। এখানে ট্রেন দু মিনিট বিফোর এসেছে, দু মিনিট দাঁড়াবে, মানে চার মিনিট মতো এখানে দাঁড়াবে। এখান থেকে ডিপারচারে আপনাদের সাথে কথা বলছি। আর খাবারটা বেশ ভালো ছিল, অনলাইনে অর্ডার করেছিলাম চারটে রুটি আর তিন পিস চিকেন, বেশ ভালো ছিল খাবার। খেয়ে একটু হাঁটাচলা করছি, এখানে ট্রেন কিছুক্ষণ দাঁড়াবে, একটু হজম হবে, নাহলে ট্রেনে শুয়ে পড়লে আবার ঢেঁকুর উঠবে সকালবেলা উঠে। এখানে একটু পাইচারি করি, তারপর ডিপারচার দেখাচ্ছি আপনাদের। কিছুক্ষণ দাঁড়ানোর পর ফারাক্কা স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। এখানে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া গায়ে লাগছে, দরজায় দাঁড়ালে ভালো লাগছে। ঠান্ডার সেরকম নেই, ঠান্ডা কমে গেছে। New Farakka junction. পাঁচ মিনিট মতো দাঁড়ানোর পর ফারাক্কা স্টেশন থেকেও ট্রেন বেরিয়ে যাচ্ছে। আবার আপনাদের সাথে কথা বলবো, মানে আমি বাইরে আসবো আজিমগঞ্জ জংশনে। রাত বারোটার সময় আমাদের ট্রেন আজিমগঞ্জ জংশন পৌঁছে গেছে। এখান থেকেও বেশ কিছু প্যাসেঞ্জার ট্রেন বোর্ড করবে। আজকে আমাদের ট্রেনটা একেবারে প্যাক যাচ্ছে, যে সব স্টেশনে দাঁড়াচ্ছে প্রত্যেক স্টেশন থেকেই প্যাসেঞ্জার উঠেছে। এখনও পর্যন্ত আমি দেখিনি যে কোনো স্টেশন ফাঁকা গেছে।
দশ থেকে বারো জন তো ওয়েটিং টিকিট নিয়েই ট্রেনে উঠেছে। তারা বারবার টিটি সাহেবের সাথে তর্কাতর্কি করছে, কিন্তু এসি স্লিপার কোথাও একটাও জায়গা নেই। টিটি সাহেবই বা দেবে কোত্থেকে? আমি খুব জোর তৎকালটা পেয়ে গেছি। অলরাইট, নির্ধারিত সময় থেকে প্রায় সাত মিনিট বিফোর ট্রেন এসে পৌঁছালো আজিমগঞ্জ জাংশন। এখন প্রায় রাত এগারোটা চল্লিশ বাজে। আজিমগঞ্জ থেকে একটা লাইন নলহাটি জাংশনের দিকে গেছে, আর আমরা এগোবো কাটোয়ার দিকে। আর কিছুদিন আগেই নসিপুর রেল ব্রিজে ট্রায়াল রান হয়েছে, খুব শীঘ্রই ওদিকেও ট্রেন চলাচল শুরু হয়ে যাবে। রাত অনেক হয়ে গেছে, এখান থেকে ডিপারচার আর আপনাদের দেখাবো না, গিয়ে শুয়ে পড়ি। যেখানে ঘুম ভাঙবে সেখানে আপনাদের সাথে কথা বলবো। আপাতত good night. Good morning friends, আমাদের জার্নির ডে টু শুরু হচ্ছে নৈহাটি জাংশন থেকে। আর নৈহাটি স্টেশনে লাইট সেরকম নেই, তাই আর আমি নিচে নামলাম না। ট্রেন এখানে তিন মিনিট বিফোর এসে পৌঁছেছে, এখানে দু মিনিট দাঁড়াবে, তারপর ছেড়ে দেবে। এটাই আমাদের শেষ হল্ট, এরপরেই আমরা আমাদের ডেস্টিনেশন শিয়ালদা পৌঁছে যাব। খুব বেশি ঠান্ডা নেই, ওদিকে বেশি ঠান্ডা ছিল। কিছুক্ষণ এখানে দাঁড়াবে ট্রেন, তারপর এখান থেকে ডিপারচার আপনাদের দেখাচ্ছি। নৈহাটি স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। স্টেশনে বিন্দুমাত্র আলো নেই, রাস্তার ধারের এই আলোটাই দেখালাম যাতে আপনারা বুঝতে পারেন। এখন বাজে ভোর চারটে পাঁচ, ট্রেন শিয়ালদা ঢুকছে। ট্রেন বিফোর টাইমেই শিয়ালদা পৌঁছে যাবে মনে হয়। আমাদের সাথে সাথে কোনো একটা লোকাল ট্রেন ওদিকে প্ল্যাটফর্মে ঢুকছে। ট্রেন তার ডেস্টিনেশন শিয়ালদা স্টেশনে ঢুকে গেছে। রাইট টাইমে আছে, ট্রেন লেট করেনি একটুও। চারটের সময় শিয়ালদার আউটারে এসে গেছিলো, প্ল্যাটফর্মে দিতে দিতে একটু দেরি হয়ে গেল। ট্রেন কোথাওই লেট করেনি, সব স্টেশনে ট্রেন বিফোর টাইম ঢুকেছে, দু মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট। ভালো এসেছে ট্রেনটা। আমার মনে হয় এই ট্রেনটাকে এক্সট্রা টাইম দেওয়া আছে, না হলে আমাদের ভারতবর্ষের নন প্রিমিয়াম ট্রেনগুলো খুব কষ্টেই রাইট টাইমে ঢোকে। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা আশা করি জানেন। বালুরঘাট থেকে ছেড়ে চারশো পঁয়তাল্লিশ কিলোমিটার ডিস্টেন্স কভার করে ফাইনালি ট্রেন এসে পৌঁছালো শিয়ালদা। আর এখানে আস্তে আস্তে ট্রেন এক মিনিটও লেট করেনি, একেবারে অন টাইম পৌঁছেছে। ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি মনে হয় যে আমার ভিডিওতে কিছু মিসিং আছে তাহলে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা comment করুন যে এরপরে আপনারা কোন ট্রেনে জার্নি দেখতে চান। আর অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকুন, আর Facebook থেকে দেখলে পেজটাকে ফলো করুন, কারণ আমি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি এরকমই অনেক নতুন নতুন জায়গা আরও অনেক অনেক নতুন জার্নিজ। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।